একে একে ধরা পড়েছে সব আসামি, উদ্ধার করা হয়েছে চুল ও মাংসের টুকরো। বলছিলাম ঝিনাইদহ চার আসনের তিনবারের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের কথা। গত এগারোই মে চিকিৎসার জন্য ভারতে গেলে সেখান থেকে নিখোঁজ হন তিনি। বাইশে মে ভারতীয় সংবাদ মাধ্যমে খবর আসে, নিউ টাউনের এক বাড়িতে খুন হয়েছেন এমপি আনার। এদিকে কলকাতায় সংসদ সদস্য আনার হত্যাকাণ্ডের ঘটনায় জিহাদ হাওলাদার নামে এক কসাইকে গ্রেফতার করা হয়েছে। ভারতের বিভিন্ন গণমাধ্যমে বলা হয়েছে, গত তেইশে মে বৃহস্পতিবার বনগাঁ থেকে গ্রেফতারের পর জিহাদ হাওলাদার এমপি আনার হত্যার লোমহর্ষক বর্ণনা দিয়েছেন। সিআইডির জিজ্ঞাসাবাদে জিহাদ বলেছেন, আনারকে শ্বাসরোধে হত্যার পর তার দেহ কাটা হয় টুকরো টুকরো করে, হাড় এবং মাংস আলাদা করা হয়, চামড়া ছাড়িয়ে তাতে হলুদ মাখান অভিযুক্তরা। পঁচিশে মে কলকাতায় যান হারুনা রশিদ সহ ডিবির তিন কর্মকর্তা। তারাও কসাই জিহাদকে জিজ্ঞাসাবাদ করেন এবং তাকে নিয়ে সঞ্জীবা গার্ডেন্সে ঘটনাস্থল পরিদর্শন করেন। পরে কলকাতার সঞ্জীবা গার্ডেন্সের ওই অ্যাপার্টমেন্টের সেপটিক ট্যাঙ্ক থেকে আঠাশ মে মঙ্গলবার বেশ কিছু মাংসের টুকরো উদ্ধার করার কথা জানায় পুলিশ। ডিএনএ পরীক্ষার জন্য পরে তা ভারতের কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়। তবে উদ্ধারকৃত মাংসের টুকরো এমপি আনারের কিনা তা এখনও জানা যায়নি। সেপটিক ট্যাঙ্ক থেকে পাওয়া মাংসের টুকরো এবং চুল সংসদ সদস্য আনোয়ারুল আজিমের কিনা তা পরীক্ষার জন্য কলকাতায় যাবেন তার মেয়ে ডরিন। মিলিয়ে দেখা হবে উদ্ধার করা মাংসের টুকরো এবং চুলের ডিএনএর সঙ্গে আনোয়ারুলের মেয়ের D N A. Mohammad Zubair, Channel I online.